নির্বাচনী মঞ্চেই অসুস্থ হয়ে পড়লেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। যদিও কিছুক্ষণ পরেই নিজেকে সামলে নেন প্রবীণ এই রাজনীতিক। নিজের মন্তব্যে বুঝিয়ে এত সহজে কাহিল হওয়ার মানুষ তিনি নন। 10 বছর পর জম্মু কাশ্মীরে বিধানসভার নির্বাচন চলছে। সেই উপলক্ষেই রবিবার নির্বাচনী প্রচারে যোগ দেন খাড়গে। এদিন জম্মু কাশ্মীরের কাঠুয়া জেলার জসরোটায় জনসভা করেন তিনি। সভামঞ্চে খাড়গে যখন বক্তৃতা করছিলেন, সেই সময় হঠাৎই অসুস্থ বোধ করেন তিনি। পরে অবশ্য দলীয় নেতৃত্বের পক্ষ থেকে জানানো হয়, তাদের সভাপতি ভালো আছেন, স্থিতিশীল রয়েছেন। কাঠুয়া জেলাতেই সন্ত্রাসবাদী হামলার বলি হয়েছিলেন পুলিশের এক হেড কনস্টেবল। সেই হামলায় অন্য দুই পুলিশকর্মী জখম হন। যদিও হামলার পাল্টা জবাব দিয়ে ওই জঙ্গিকেও নিকেশ করে পুলিশ বাহিনী। এদিনের সভামঞ্চে সেই ঘটনায় শহীদ পুলিশকর্মীর উদ্দেশ্যে শ্রদ্ধাজ্ঞাপন করেন খাড়গে। ঠিক সেই সময়েই তিনি অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীতে সংবাদ সংস্থা পিটিআইকে কংগ্রেস নেতা গুলাম আহমেদ মীর বলেন, সভা চলাকালীন ওর অস্বস্তি বোধ হচ্ছিল এবং সেই সঙ্গে মাথাও ঘুরছিল। দলের অন্যরা সেই সময় ওর দিকে চেয়ার এগিয়ে দেন। এই ঘটনার পরও খাড়গে তার বক্তৃতা প্রত্যাহার করেননি। বেশ কিছুটা পর ভাষণ দিতে মঞ্চে উঠে দাঁড়ান তিনি। উপস্থিত জনতার উদ্দেশ্যে জানান, তার শরীর একেবারে ঠিক আছে। তিনি সম্পূর্ণ সুস্থ বোধ করছেন এবং কোনো সমস্যা হচ্ছে না। এরপরই খাড়গে বলেন, আমার বয়স ৮৩ বছর। আমি এত তাড়াতাড়ি মরব না। এমনকি নিজের অসুস্থতা নিয়েও প্রধানমন্ত্রী মোদীকে রাজনৈতিক আক্রমণ করতে ছাড়েননি এই প্রবীণ কংগ্রেস নেতা। তাকে বলতে শোনা যায়, যতক্ষণ না মোদীকে ওর গদি থেকে সরাচ্ছি, আমি বেঁচে থাকব। উল্লেখ্য, স্থানীয় বিধানসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থীকে সমর্থন জানাতে এবং তার সমর্থনে নির্বাচনী প্রচার সারতেই জসরোটা সফরে আসেন খাড়গে। এই ঘটনার পর পরবর্তীতে খাড়গের শরীর ও স্বাস্থ্য সম্পর্কে সকলকে আশ্বস্ত করেন তার ছেলে প্রিয়ঙ্ক খাড়গে। কর্ণাটকের মন্ত্রী প্রিয়ঙ্ক খাড়গে সোশ্যাল মিডিয়ায় জানান, জম্মু ও কাশ্মীরের জসটোরায় আয়োজিত একটি নির্বাচনী জনসভা চলাকালীন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে সামান্য অসুস্থতা বোধ করেছিলেন। তাকে সংশ্লিষ্ট মেডিক্যাল টিমের সদস্যরা পরীক্ষা করেছেন। তার রক্তচাপ কিছুটা কম আছে। এটুকু বাদ দিলে তিনি একেবারে সুস্থ আছেন।